আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা এই হেলদি নাস্তাটা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমার পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
আগের দিন রাতে আমি ভাতের চাল নিয়েছি আর তার সঙ্গে ছোলা আমি আগের দিন রাতে পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখেছি এবং পরের দিন আমি পানিটা ফেলে দিয়ে মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। ছোলা ও চাল একসঙ্গে দিয়ে তার সঙ্গে
1 চামচ আদা বাটা হবে তেমন আদা দিয়েছি
ও যেমন ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে পানি দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে আমি সব চাল আর ছোলা এভাবে পেস্ট বানিয়ে নেব। দেখো এটার ঘনত্ব কতটা হবে। এবার আমি বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সব এইভাবে চপারের সাহায্যে কুচিয়ে নিয়েছি। কুচি কুচি করে একবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমাদের কাছে যে সবজি থাকবে তোমরা পছন্দ মতো দিও। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হালকা করে ভেজে এটা গুঁড়ো করে ব্যবহার করেছি। ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি 1 চামচ মিট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি গোলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দিয়ে আমি এই গোলার সঙ্গে ভালো করে ডিমটা মিশিয়ে নেব।
এইভাবে তোমরা একবার এই নাস্তাটা বানিয়ে দেখো, এটা খুবই হেলদি নাস্তা, শরীরের জন্য খুবই উপকারী, তোমাদের খুবই ভালো লাগবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও কমেন্ট করে অবশ্যই জানিও। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে ধোঁয়া ওঠা গরম করে আমি একেবারে আঁচ মিডিয়ামে করে দিয়ে এইভাবে 2 চামচ দিয়ে এইভাবে চামচের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে ঢেকে দেব। যখন একটা দিক টেনে যাবে আমি উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও আমি ভেজে নেব ঢাকা দিয়ে। পিঠে হয়ে গেছে, এভাবে তুলে নিচ্ছি। আরেকটি করে তোমাদের দেখাচ্ছি। তেল দিয়ে আবার আমি গোলা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে তোমরা সমস্ত পিঠেগুলো বানিয়ে নিও। এরপর তোমরা গরম গরম জলখাবারে না হলে সন্ধ্যার টিফিনে পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদের।